Abu Dhabi t10 League 2024 Bangla টাইগার্সের প্রথম ম্যাচ, বাংলা টাইগার্স বনাম স্যাম্প আর্মি। এই ভিডিওতে আমরা দেখে নিব বাংলা টাইগার্সের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলা টাইগার্সের শক্তিশালী একাদশ। Number 1 Hazratullah Zazai, opening batsman. Number 2 Mohammad Shahzad, opening batsman and wicket keeper. Number 3 Liam Livingstone, one down batsman. Number 4 Shakib Al Hasan, batting allrounder. Number 5 Towhid Hridoy, middle order batsman. Number 6 Dinesh Karthik, wicket keeper batsman. Number 7 Iftikhar Ahmed, batting allrounder. Number 8 Dasun Shanaka, bowling allrounder. Number 9 Rashid Khan, bowling allrounder. Number 10 Josh Little, fast bowler এবং নাম্বার 11 মোহাম্মদ হাসনাইন, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলা টাইগার্সের প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলা টাইগার্স বনাম স্যাম্প আর্মি, বাংলা টাইগার্সের প্রথম ম্যাচ, তারিখ 21 নভেম্বর 2024, সময় বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 45 minute, venue Sheikh Zayed stadium, Abu Dhabi. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।